আকাশে এখন অনেক মেঘ, মনে হয় আবারও বৃষ্টি আসবে। রাত 3টা থেকে বৃষ্টি নামতেছে। আর বৃষ্টির জন্য মনে করে না কোথাও বেরোই। আমাদের বাড়ির চারপাশ দা শুধু কাদা। রগে যে একটু বসবো তাও বসার কায়দা নাই, বৃষ্টি এখানে নেমে আর ভিজে আছে। আর এদিকে যে আমার মেয়ে হঠাৎ করে ল্যাপটপে কি জানি হয়েছে, সে মেকানিকিরি করতেছে, তা খুলবে সে যন্ত্রপাতিও নাই মনে হয়।
নষ্ট হয়ে গেছে এইটা।
কাঁটা চামচ আনছে, এই যে একটা আনছে কাঁটা চামচ। আর চামচ নষ্ট হয়ে গেল না? হ্যাঁ,
হুম,
চামচ কি ঠিক করা যাবেন নি?
ঠিক করছি, যেগুলো খুলছি না
তুই খুলে কি ঠিক করিস এনে?
পারবো। আমি কিবোর্ড ঠিক করছি আর এই মাউসটা আমি ঠিক করছি, বুঝতে হবে
হ্যাঁ, মাউস ঠিক করছিস বললাম, কিন্তু পারিস নি ঠিক করা? ওই মাউস আর ওইটা ঠিক করার এইটা খুলে ঠিক করে এক না।
না।
কত বড় মেকানিক রে বাবা, ল্যাপটপ খুলে ঠিক করতেছে, তাও আবার কি দিয়ে দেখছেন? কাঁটা চামচ দিয়ে।
পারবো না দি, ভালো লাগছে না।
পারিসনি,
অনেক টাইট করে লাগানো।
টাইটই থাকবে না, চামিচই নষ্ট হবে কিন্তু ল্যাপটপ ঠিক হবে না।
এই যে আমরা ইন্ডিয়া চলে আসলাম,
আর এদিকে আমাদের ঘরের টেলার্স দেখেন কি সুন্দর ড্রেস বানাইতেছে, এত ছোট কার ড্রেস বলেন তো, কোনো মানুষের ড্রেস হতে পারে এত ছোট?
ওকে, তো আমরা যাই ওপাশে হলো বাংলাদেশ, এরপরে ওখানে যাব, ওখানে যাই আমরা ইমিগ্রেশন করে তারপরে ইন্ডিয়াতে থেকে। কি সুন্দর জায়গা, এই মাঠগুলো কিন্তু সব ইন্ডিয়ানদের, আর ইন্ডিয়ানদের বর্ডার দেখা যায়। এটাও ইন্ডিয়ানদের, ওপাশে হচ্ছে রেল লাইন।
এটা হচ্ছে এক কাকি বানাইতে দিছে তাদের পিত্তিমার না আর কি ঠাকুরের, এরকম সেম দেখে যা একটা বানাইতেছে।
যখন আপনার মৈত্রী এক্সপ্রেস ট্রেন আসবেন সরাসরি এদিক দিয়ে আসতে পারবেন। ভাই আপনি কতবার গেছেন? আমি 6-7 বার গিয়েছি। এই দিক দিয়ে? হ্যাঁ, এই দিক দিয়ে। মানে আসলে এই বর্ডারটা সবার এত পছন্দের যে এই দিক দিয়ে হেঁটে হেঁটে এত সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ, কোনো আমরা কিন্তু গল্প করতে করতে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আর কি।
এটা বানাই দিছে কিনা
এরপরে আমাদের কাজ হবে পাসপোর্ট, এখানে আমাদের বিএসএফ চেকিং করবে, তারপরে হচ্ছে আমরা ইমিগ্রেশনে যাব, আমাদের পাসপোর্ট বিষয়ে সিল দেবে, এরপরে আমরা একদম প্রায় 7 কিলোমিটার পথ আমরা হেঁটে হেঁটে পাড়ি দেবো।
কার? সৌরভ শ্যামলী না? আসি।
আর পাশ দিয়ে চলে গেছে ঢাকা থেকে কলকাতা যাওয়ার রেল লাইন। এরপর ভারতের গেটের সামনে এসে দেখি
টেলার্সের কাছে মনে হয় এক কাকি আসছে।
এখানে আমাদের ভারত, এখানে পাসপোর্ট জন্য স্পেশাল রান্না করে এনেছে, তা সম্পূর্ণ নিষিদ্ধ।
কেমন?
বসেন কাকি,
রবিবার কবে? কবে?
আজকে তো রবিবার,
তোমার পিঠ ফাটাই দিবা।
তা কি কাকি বসেন।
নিজের বিয়ের কথাই ভুলে যাইতেছে।
আজকে রবিবার ওর মনে নাই।
গোল
কিন্তু এটা গোল দিলে ভালো হইতো, সুন্দর দেখাইতো।
এতটুকু গোল দিলে ভালো হয়, এতটুকু গোল দিলে যাবে না।
হবে না।
হ্যাঁ।